তাপসের কারনে আমি পা হারাইছি। আমি আজকে মানবতার জীবন যাপন করছি। কেন? এটা প্রধান উপদেষ্টা, আপনার কাছে কি কোনো বিচার? রাস্তায় তামসা করে, হ্যাঁ, নির্বাচনের যোগ্য ব্যক্তি মেয়র সাদেক হোসেন খোকা নিয়া জনাব ইশরাক মিয়া প্রশ্ন তোলে, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, যেমন জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান বাবার অসমর্থ কাজ সমর্থ করতে পারে, খালেদা জিয়ার অসমর্থ কাজ সমর্থ করতে পারে। তারপরে আপনারে কই মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারে সবাই মেয়র সাদেক হোসেন খোকা মহোদয়ের মতো এরকম দেখ, শেখ হাসিনাও শেখ হাসিনাও মেয়র সাদেক হোসেন খোকার লগের নির্বাচন করছে, বিপুল ভোটে ফেল করছে। শেখ হাসিনা আপনার উদ্দেশ্যে এখন বাংলাদেশে যারা মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নাকি আন্তর্জাতিক মানের নেতা, আপনার কাছে তো দেখলাম কিঞ্চিত পরিমাণও বিচার নাই। আপনি পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আর আমি সাংবাদিক মিডিয়া বাইকে করে উদ্দেশ্য করি কই, তারেক রহমানের ব্যাপারে একটি যদি কোনো রকমের উল্টাপাল্টা বলে, আমরা বাংলাদেশের জনগণ দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দেব। আমি মোহাম্মদ সেলিম, আমার চাকরি নিয়েও অনেক তাল বাহানা হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে তাপসে, তাপসের কারনে আমি পা হারাইছি। আমি আজকে মানবতার জীবন যাপন করছি। কেন? এটা প্রধান উপদেষ্টা, আপনার কাছে কি কোনো বিচার নাই? এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি একবার রাস্তাঘাটে এক রকমের কথা কয়, কেউ যদি বাংলাদেশের কোনো স্বৈরাচারী দোসরেরা কেউ যদি কোনো ইলেকশন সম্বন্ধে কোনো চরকান্ত করেন, তাহলে আপনাদের পিঠের চামড়াও থাকতে পারবে না, আপনারা পলাই যাওয়ার জায়গাও পাবেন না। আমি একটা কথা কই দিলাম, মাননীয় প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারপর নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনারা নির্বাচন কিভাবে করেন? আপনারা তো রিক্সাতে যাওয়ারও যোগ্যতা নাই। আজকে আপনারা কোটি কোটি টাকার মালিক কেমনে হইলেন? আঙ্গুল ফুলা কেলা গাছ হয়েছে। আমি মোহাম্মদ সেলিম মিয়া, পরিবহন চালক হালকা, আমারও জোরপূর্বক বর্জ্যবাহী ভারী গাড়ি দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। দেশে বিচার আছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নাকি আন্তর্জাতিক মানের নেতা, তাহলে নাসিরউদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আইন উপদেষ্টা, এরা এরম উল্টা পাল্টা কথা বলে কেন? একবারে ভাবনা ফাগলা কারণে নেন, একবারে ভাবনা ফাগলা কারণে নিয়া ডাক্তারের ট্রিটমেন্ট করান। এরা কি রাষ্ট্র চালাইব? রাষ্ট্র চালার একজন ব্যক্তি আছে, এটা হলো জনাব তারেক রহমান।
Motherland twenty four, মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।